নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। আর আমাদের সাথে হটসিটের এই বিশেষ পর্বে আজকে রয়েছেন আর্য মহাসভার জেলা সভাপতি মোহনলাল রশিদ। নমস্কার দাদা, আপনাকে অনেক অনেক স্বাগত আজকের আমাদের এই পর্বে। দাদা, আজকে প্রশ্নোত্তরের পালা আমি শুরু করছি। প্রথম প্রশ্নই যেটা, যে এই হঠাৎ করে কেন এই দল তৈরির সিদ্ধান্ত?
কারণ হচ্ছে এটা আমাদের এটা পরিকল্পনা অনেক দিন ধরেই ছিল। কারণ হচ্ছে আমরা এটা 23 তারিখ মানে 23 সালের আমরা জুলাই মাসে আমরা এই দলটা আমরা রেজিস্ট্রেশন নাম্বার পাই আমরা ইলেকশন কমিশনের কাছ থেকে।
আচ্ছা,
তো এটা হওয়ার পর কারণ হচ্ছে দেখুন, রাজনৈতিক দল ভীষণ প্রয়োজন বলতে কেন আমাদের প্রয়োজন হলো, তার কারণ হচ্ছে আজকে ভারতবর্ষের ইতিহাসে যদি আমরা দেখি তাতে কংগ্রেস বহু একটা প্রাচীন দল, সেখান থেকে ভেঙে রাজনৈতিক অনেক দল তৈরি হয়েছে। সেখানে দেখবেন আজকে সিপিআই থেকে সিপিএম হয়েছে, এরকম অনেক রাজনৈতিক দল, বিজেপি দলের বয়স বেশি না, তারপরে কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল কংগ্রেস হয়েছে। তো আজকে ভারতবর্ষে তথা বাংলায় আমরা দেখলাম যে এখানে একটা স্বচ্ছ ভাবধারা, ভালো মানুষের জন্য আমাদের কিছু করতে হবে। কারণ হচ্ছে এই আর্য মহাসভা, কারণ হচ্ছে সর্বভারতীয় আর্য মহাসভা কেন আমাদের নামটা দেওয়া হলো, তার কারণটা হচ্ছে আর্য কথা অর্থ হচ্ছে যারা আস্তিক এবং এক ঈশ্বরে বা এক আল্লাহতে বিশ্বাসী তাদেরকে আর্য বলা হয়। আর আমরা আস্তিকতার সঙ্গে আমরা আছি এবং ভালো মানুষ, সমাজের যারা ভালো মানুষ তাদের জন্যেই আমাদের এই রাজনৈতিক দল।
আইএসএফ যেমন একটি ধর্মীয় প্রধান প্রতিষ্ঠান, আপনারাও কি সেই পথেই হাঁটছেন?
না, কারণ হচ্ছে কোনো একটা রাজনৈতিক দল কোনো একটি বিশেষ ধর্মকে নিয়ে রাজনৈতিক দল হয় না। তার হচ্ছে আমাদের সর্বধর্মের মানুষকে নিয়ে সর্বধর্মের সমন্বয় ঘটিয়ে একটি রাজনৈতিক দল এটা। সেখানে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, শিখ থাকবে, সাই থাকবে, যত ধর্মের মানুষ আছে তারা রাজনীতির সঙ্গে যুক্ত হবে।
আপনাদের এই দলের উদ্দেশ্য কি?
আমাদের দলের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা, মানুষের উপকারে করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। কারণ হচ্ছে দেখুন, আমার রাজনীতি, আমার পার্টি বা আমার দল কেউ করবে তাহলে ভালো, বা অন্য কোনো দল করলে সেখানটায় কারো বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, কারো ঘরে মারামারি করা, গোলাগুলি করা, বিভিন্ন যে অরাজনৈতিক ব্যাপারগুলো, সেগুলো আমাদের দলের কোনো কাজ নয়, সেটা হওয়া উচিত না, এটা বাঞ্ছনীয় নয়। তার জন্য রাজনৈতিক দলের স্বচ্ছতা দরকার আছে। এবং আমাদের এখানে হচ্ছে ধরুন যদি আপনি দেখুন দেখেন যে সর্বধর্মের মধ্যে দিয়ে মানুষের কথা বলা হয়েছে। কারণ আমরা যখন প্রতিশ্রুতি নিই তখন দেখবেন আমরা ঈশ্বরের নামে বা আল্লাহর নামে শপথ নিই, তারপরে কিন্তু এসে আমরা কিন্তু সেই কাজগুলোকে কিন্তু ঠিকঠাক করি না। তার জন্য আমাদেরকে সেই ভালো মানুষ গড়ার কাজ করতে হবে, আশ্রয় প্রশ্রয় দিয়ে ভালো মানুষকে তৈরি করতে হবে।
মুর্শিদাবাদে আপনাদের সংগঠন কোথায়? সংগঠন আছে কি এখানে?
হ্যাঁ, আমাদের সংগঠন, দেখুন সংগঠন আমাদের এটা হচ্ছে একটি 9 মাস হলো আমাদের এই রাজনৈতিক দলের আমরা রেজিস্ট্রেশন পেয়েছি। তো সেখানে আমরা সব মানুষের কাছে আমরা যাচ্ছি, কারণ সংগঠন বলতে মানুষই হচ্ছে আমাদের সংগঠনের মূল হাতিয়ার। কারণ মানুষের কাছে আমরা বলছি, তাতে আমাদের সংগঠন বাড়ছে না তাহলে বাড়ছে। তাতে আমরা দেখেছেন যে মুর্শিদাবাদ জেলায় আমরা 3টি আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম, সেখানে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভায় আমরা সেখানে আমাদের দুটো প্রার্থী, প্রতীক ব্যানার্জি ছিল জঙ্গিপুরে আর মুনিস আমির ছিল মুর্শিদাবাদে। সেখানে তাদের একটা ত্রুটি মধ্যে দিয়ে তাদের নমিনেশনটা বাতিল হয়। কিন্তু আমাদের দেখুন বহরমপুর লোকসভায় সেখানে আমাদের সোমনাথ পাল আমাদের পার্টির প্রার্থী, সে অ্যাকসেপ্ট হয়েছে। তাতে আমরা যেখানে যাচ্ছি সাড়া পাচ্ছি, সেখানে প্রচার আমাদের যেভাবে করার দরকার, রাজনৈতিক দলের যেভাবে প্রয়োজন সেভাবে আমরা মানুষের কাছে যাচ্ছি।
এই যে নবনির্মিত সংগঠন, আপনাদের মাত্র 9 মাস বয়স, তার সংগঠন এত নবনির্মিত হওয়ার সাথে সাথেই এই ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত কেন?
কারণ ভোটে দাঁড়ানোর হচ্ছে একটা রেজিস্ট্রেশন পার্টি, রাজনৈতিক দল, সেখানটাই আমরা, এটা তো কোনো একটা ক্লাব বা কোনো একটা সোসাইটি না, কারণ হচ্ছে একটা নির্বাচন কমিশনের স্বীকৃত দ্বারা আমাদের একটা রাজনৈতিক দল, সেখানটায় আমাদেরকে ভোটে দাঁড়াতেই হবে। সেখানে তার জন্য আমরা প্রস্তুত নিয়েছিলাম, আমরা তার জন্য আমরা ক্যান্ডিডেট দিয়েছি, তার জন্য আমরা দাঁড় করিয়েছি।
আপনাদের দলের প্রধান বিভাসচন্দ্র অধিকারী, তিনি একটি ধর্মীয় সাংগঠনিকের নেতৃত্বে ছিলেন, তবে কি আবার ধর্মকে প্রাধান্য দিয়ে আপনাদের এই সংগঠন বলে মনে করা যেতে পারে?
না না না, কারণ হচ্ছে ধর্ম যার যার, কারণ ধর্মের উনি ধর্মগুরু আছেন, ঠাকুর অনুকূলচন্দ্রের উনি সৎসঙ্গের সঙ্গে জড়িত আছেন এবং তেনার অনেক অনেক আশ্রম আছে, সেখানটায় উনি ওনার সে তার ধর্মের বাণী করবেন। কারণ ঠাকুর অনুকূলচন্দ্রেরই জানবেন 1939 সালে যখন শ্যামাপদ মুখোপাধ্যায় যখন ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে গেছিলেন হেমায়েতপুরে, তখন গিয়ে উনি বলেছিলেন যে একটা ধর্মের মানে একটা রাজনৈতিক দলের একটা নাম দিতে বলেছিলেন। তখন উনি সেখানে শ্যামাপদ মুখোপাধ্যায়কে বলেছিলেন যে আপনারা একটি এই আর্য মহাসভা নামটা দেবেন। তখন কেউ দুর্ভাগ্যবশত উনারা সেখানটা ওনারা হিন্দু মহাপরিষদ নামটা নিয়েছিলেন। এটা ঠাকুর অনুকূলচন্দ্রের বইয়ের মধ্যে বিভিন্ন বাণীর মধ্যে পাওয়া যায়, এগুলো বিভিন্ন আমাদের দেখেছি। তাতে সেখান থেকে আমরা আর্য মহাসভা নাম নিয়েছি। কারণ বললাম আপনাকে একটু আগেই, আর্য মানে আস্তিকতা, এক ঈশ্বরে বিশ্বাসী। আর বিভাসচন্দ্র অধিকারী উনি হচ্ছেন আমাদের সর্বভারতীয় সভাপতি, উনি আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের উনি একজন বড় বরিষ্ঠ একজন মহারাজ, সেখানটায় উনি উনার মতো রায়, উনার মতো ধর্ম করবে, রাজনৈতিক পার্টিটা তো আলাদা।
এই যে আপনাদের দল তৈরি হয়েছে, আমরা জানি প্রত্যেকটি দল তৈরি করতে গেলে তাদের যে কার্যকলাপ সেখানে কিছু ফাইন্যান্সের প্রয়োজন হয়, কিছু ফান্ডের প্রয়োজন হয়। আপনাদের এই দলকে কারা ফাইন্যান্স করছে?
আমাদের দলকে কোনো ফাইন্যান্সের আমরা এখানে কারোর কাছে যাইনি, আমরা মানুষকে বলেছি যদি আপনাদের কারো যদি আমরা সহযোগিতা যদি পাই নিশ্চয়ই বলবো, কারণ আমাদের এখানে রাজনৈতিক দলের সহযোগিতা হয়, আমাদের যেহেতু ছোট দল, আমাদের বেশি আমাদের বয়স না রাজনৈতিক পার্টির, সেখানটায় মানুষ যদি সহযোগিতা করে করবে।
বর্তমানে কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সিপিআইএম এই দলগুলি রয়েছে। এই দলগুলি থাকা সত্ত্বেও আপনারা নতুন করে দল তৈরি করেছেন, নতুন করে সংগঠন তৈরি করেছেন। আপনাদের সাথে কি পুরনো কোনো দলগুলোর সাথে কোনো রকমই মতের কোনো মিল হয়নি, যার মানে কোনো ভিত্তিই তৈরি হয়নি যে আপনারা তাদের সাথে কোনো রকমের জয়েন্ট ভেঞ্চার বা সেরকম সমর্থনে গিয়ে কাজ করবেন?
না, আমরা ছোট একটা রাজনৈতিক দল আপনাকে বললাম, তাতে ধরুন কংগ্রেস তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে গোটা ভারতবর্ষেই। তাতে বিভিন্ন যদি রাজ্যে দেখেন তাতে কংগ্রেস একটা 140 বছরের 45 বছরের একটা পার্টি, রাজনৈতিক পুরনো দল, সেখান থেকে দেখুন একটা টাইমে অনেক সিম্বল ছিল কংগ্রেসের, একটা চরকা ছিল, গায়ে জোড়া বলদ ছিল, তারপরে আবার ইন্দিরা কংগ্রেস হলো, এখন কংগ্রেসটা ভেঙে ভেঙে একটা দল হয়েছে, রাজনৈতিক দল তৈরি হয়েছে। সেরকম সিপিআই থেকে সিপিএম হয়েছে। আবার তৃণমূল কংগ্রেসটা কোথা থেকে আসলো? তৃণমূল কংগ্রেসটা তো আসলো কংগ্রেস থেকে ভেঙেই। আজকে বাংলায় যে তৃণমূল কংগ্রেস চলছে, তা তৃণমূল কংগ্রেসের বয়স কত? 21 বছর বয়স। তাহলে সেইখান থেকে আজকে কার কাছ থেকে হলো? কংগ্রেস থেকে। আজকে বিজেপি তার বিজেপি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে বিজেপি যেভাবে সব জায়গায় কি সঠিক কাজ করছে? আমি এখানটায় কোনো রাজনৈতিক দলকে কাদা ছেঁড়াছিঁড়ি করার দরকার নেই। মানুষ আজকে সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়া এত সচেতন, এখন কোনো জায়গায় কোনো কিছু ঘটলে কিন্তু মানুষ বুঝে নিচ্ছে, তার মানুষ তার রায় দেবে। আর রাজনৈতিক দল হওয়ার প্রয়োজন হচ্ছে কেন? বাংলায় আমরা রাজনৈতিক দল বলি না, আমরা সর্বভারতীয়, আমরা দেখবেন আমরা আসাম, ত্রিপুরা, আমরা সবে আমরা সংগঠন আমরা সাজাচ্ছি, তাতে আমরা মহারাষ্ট্র আমরা কথা আমাদের অধ্যক্ষ তৈরি হয়েছে, ত্রিপুরাতে আমাদের তৈরি হচ্ছে, আমাদের আসামেও তৈরি হচ্ছে, আমাদের সব জায়গাতে আমরা তৈরি করছি। তাতে মানুষের কথা বলতে হবে, কারণ আমি একটু আগে বললাম যে আজকে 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 আমার দল করতে হবে তাহলেই ভালো, আর অন্য দল করলে পরে খারাপ, সেটা হবে না।
আপনাদের এই যে দলগুলি, তাদের যে সমাজ মাধ্যমের যে কাজগুলো, সেগুলো কি কি করছেন?
আমরা দেখুন, আমরা শিক্ষার উপরে একটা জোর দিয়েছি, শিক্ষা, তারপর হচ্ছে আমাদের স্বাস্থ্য, সংস্কৃতি, ঠিক আছে। আমরা ভারতবর্ষ, সারা ভারতবর্ষে আমরা আর্য ভারতবর্ষ গড়তে চাই। আর্য ভারতবর্ষ গড়াই আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য। আর ভালো মানুষ আমাদেরকে তৈরি করতে হবে। ভালো মানুষের অভাব এখন। কারণ হচ্ছে ভালো মানুষ আজকে রাজনীতি থেকে বলুন, আজকে বিভিন্ন জায়গা থেকে বলুন, ভালো মানুষকে পাচ্ছি না আমরা। কারণ হচ্ছে দেখুন চারিদিকে রাহাজানি, লুট, ধর্ষণ, ভাঙচুর, আগুন লাগানো থেকে আরম্ভ করে সব কিছু বেড়ে চলেছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের ব্যক্তিরা এই জায়গাটা থেকে সরে আসছে না। কেন আসবে না? কারণ হচ্ছে এটাই কি চেয়েছিল বাংলা? এটাই কি সংস্কৃতি সভ্যতা আমাদেরকে শিখিয়েছে? এটাই কি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা? এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? না এটা কাজী নজরুল ইসলামের বাংলা? এটা চাই না মানুষ, মানুষ শান্তি চায়।
বর্তমানে যে দলগুলি কাজ করছে, যে তারা পরিচিত, কম বেশি কিছু না কিছু কাজ করছে, জনসাধারণ প্রত্যেকটি কাজ দেখে তাদের বিচার করেন, তাদের জাজমেন্ট তৈরি করেন। আপনাদের কর্মকাণ্ডের সেরকম কথা কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। মানুষ আপনাদেরকে কিভাবে জাজ করবেন? আপনারা সেক্ষেত্রে কি বলতে চান?
আমরা তো সবে তো আমরা শুরু করেছি,
হ্যাঁ, সেটাই বক্তব্য যে আপনারা সবেই শুরু করেছেন, তবে আপনাদেরকে কি দেখে মানুষ এবার নির্বাচনে ভোট দেবে?
আমাদের কথা এবং আমাদের যে পার্টির যে আইডিওলজি, আমাদের যে কথা, সেটা মানুষের কাছে আমরা তুলে ধরছি। মানুষ দেখছে তার বাংলার রাজনীতির অবস্থা, পরিস্থিতি, ভারতবর্ষেরও অবস্থার পরিস্থিতি দেখছে যে আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে আরম্ভ করে আজকে বিদ্যুতের বিল, আজকে যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি বেড়ে চলেছে, সেরকমভাবে আজকে দেখুন পেট্রোল ডিজেল থেকে আরম্ভ করে সব কিছু একটা গভর্নমেন্ট একটা রায় দিচ্ছে বা একটা ডিসিশন নিচ্ছে যে আজকে নোটবন্দি বলুন, তাতে বন্দি হওয়ার পরে প্রায় 150 কাছাকাছি মানুষ মারা গেল। তার কোনো কিছু সুরাহা হলো? কেউ করলো না, ভুলে গেছে মানুষ। আজকে পেট্রোল ডিজেলের দাম বেড়ে চলেছে, আজকে গ্যাসের দাম আগুন ছোঁয়া, কিন্তু একটা জিনিস দেখতে হবে, বিদ্যুতের দামও আগুন ছোঁয়া। কারণ হচ্ছে মানুষ একটা টালির বাড়িতে দেখবেন, সাধারণ বাড়িতে একটা ফ্যান চলছে, লাইট চলছে, অথচ তার 15,000, 10,000, 20,000 টাকা করে বিল আসছে। তাহলে মানুষ কি খাবে? মানুষের রোজগার কোথায়? মানুষ তো বুঝতে পারছে, অথচ বলার জায়গা নেই, কেউ বলতে পারছে না। আমরা এগুলো তুলে ধরছি মানুষকে। যে
আপনারা কি তাহলে সাধারণ মানুষের মুখপাত্র হয়ে কাজ করবেন বলে ঠিক করেছেন?
অবশ্যই সাধারণ মানুষকে নিয়েই তো আমরা, কারণ সাধারণ মানুষের কথাই আমরা বলবো। কারণ আমাদের দেখুন ভোটে হার জিত আছে, কে জিতবে কে হারবে সেটা মানুষ ডিসাইড করবে, মানুষ সিদ্ধান্ত নেবে। কারণ মানুষের উপরে সব কিছু ছেড়ে দিতে হবে। কারণ অথচ আমরা দেখুন জুমলা সরকারের মতো বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট চাইবো না, আমরা ফারাক বুঝিয়ে দেবো মানুষকে যে ভালো মন্দ কী আছে মানুষ বুঝবে।
লোকসভা ভোটে মুর্শিদাবাদে 3টি ক্যান্ডিডেট দিয়েছিলেন আপনারা, তার মধ্যে দুটো মনোনয়ন বাতিল হয়েছে। তার মানে কি দলীয় কাজকর্মে আপনাদের কোথাও ত্রুটি থেকে যাচ্ছে, যার জন্য আপনাদের এই মনোনয়ন বাতিল করা হয়েছে বলে মনে হয়?
না, দলীয় কাজে কোনো কিছু না। যেমন দলীয় কাজে যদি কোনো আমাদের ত্রুটি থাকতো তাহলে পরে আমাদের বীরভূম আমাদের অ্যাকসেপ্ট হতো না, বহরমপুর লোকসভাতেও আমরা অ্যাকসেপ্ট হতাম না। আমাদের হাওড়াতে আমরা ক্যান্ডিডেট, আমরা নমিনেশন জমা দিয়েছি।
এই বাতিলের জন্য আপনারা কাকে দায়ী করতে চান?
বাতিলের জন্য আমাদের দুর্ভাগ্যই বলবো, কারণ হচ্ছে আমরা আমাদের মতো আমাদের ক্যান্ডিডেটরা গেছিলো, তারা গিয়ে তাদের মতো তারা বিভিন্নভাবে নমিনেশন যে প্রক্রিয়া আছে সেটাকে ওরা আমাদের ডিএম অফিসের কাছে গেছিলেন, জমা দিয়েছিলেন এবং দেওয়ার পরে কিছু একটা ছোটোখাটো কিছু একটা ত্রুটি ছিলই সেই জায়গাটাতে। অ্যাকচুয়ালি নমিনেশন প্রক্রিয়া এখন ইলেকশন কমিশনের আন্ডারে একটা প্রার্থী যখন ডিসিআর কাটে তখন ইলেকশন কমিশনের আন্ডারেই সে চলে যায়, যতক্ষণ না তার শেষ টাইমটা না থাকে। তো যাই, তখন সেই সহযোগিতা বা কোনো কিছু আমাকে যেটা আমার প্রার্থীরা বলেছে সেইভাবে কোনো সহযোগিতা হয়নি, ঠিক আছে। সেখানে মোটামুটি তাতে একটুখানি হয়েছে। আর তাতে আশা করছি ওরা আগামী দিনে যেহেতু আমাদের একটা ছোট রাজনৈতিক দল, সেখানে ভুল ত্রুটি থাকতেই পারে মানুষের কাছে, সেটা মানিয়ে নিয়ে তারপর আগামী দিনে যেহেতু আমাদের 26-এ বিধানসভা ভোট আছে, বিভিন্ন ভোট আছে, সেই ভুল থেকেই শিক্ষা নেবে মানুষ।
পশ্চিমবঙ্গে আর কোথায় কোথায় ক্যান্ডিডেট দিয়েছেন আপনারা?
আমরা হাওড়াতে দিয়েছি, আমরা বীরভূমে দিয়েছি, আমরা মুর্শিদাবাদেতে দিয়েছিলাম 3-3, তারপর এখন একটাতে আমরা এসে দাঁড়িয়ে আছি। তাতে আর আমরা কয়েকটা জায়গা বলতে হুগলি, বিভিন্ন দিকে আমরা কথাবার্তা আমাদের এদিকে বলেছে আমাদের সর্বভারতীয় সভাপতি, সেখানে জানিয়েছেন, তারপরে ক্যান্ডিডেট দেবে।
হাতে গোনা তো আর মাত্র কটা দিন, এই কটা দিনের পরিকল্পনা কি?
পরিকল্পনা মানুষের কাছে যাওয়া, মানুষকে বলা, আর সকাল সকাল এসে মানুষ নিজের ভোটটা দেবে। কারণ হচ্ছে তীব্র দাবদাহের মধ্যে ভোট প্রক্রিয়া চলছে, খুব কষ্টের মধ্যে ভোট, যারা প্রার্থী বা কর্মীরা তারাও যে রাজনৈতিক দলেরই হোক তারা কষ্টের মধ্যে দিয়ে ভোট প্রচার করছে, তাতে প্রশাসনেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। তাই সকাল সকাল গিয়ে ভোট দেবে এটা আশা করি। আর আমরা আমাদের প্রার্থীরা মানুষের কাছে যাচ্ছে, বলছে, আর আগামী দিনে যাতে মানুষ যাকে রায় দেবে, যে পার্টিকেই রায় দেবে, মানুষের হার জিত আছে, আমরা মাথা পেতে মেনে নেব।
শুধু কি পশ্চিমবঙ্গ নাকি আপনাদের এই যে দল, এই সংগঠনকে কতদূর সম্প্রসারণ করার জন্য ভাবছেন আপনারা ভারতবর্ষ?
একদম, আমি তো একটু আগেই বললাম যে আমাদের লক্ষ্যই হচ্ছে আর্য ভারতবর্ষ গড়া, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাতে আর্য ভারতবর্ষ করতে গিয়ে তো ওটা ভারতবর্ষ তো বাংলাকে শুধু তো বাংলা নয়, গোটা আমাদের যত স্টেট আছে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের অখণ্ড ভারত, আমাদের এটাই আমাদের দরকার।
মুর্শিদাবাদ জুড়ে হেভি ওয়েটেড নেতারা এবার প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, সেখানে আপনারা জয় নিয়ে কতটা নিশ্চিত?
দেখুন, সবাই যারা প্রার্থী হয় তারা তো জয়ী হওয়ার জন্যই নামে।
একদমই তাই।
তাহলে আমরা আমাদের প্রার্থীকে যখন দাঁড় করিয়েছি তাতে আমরা জয়ী হব, এটা আশা রাখবো।
এই নিশ্চয়তাটা কোথা থেকে পেলেন আপনারা?
আর এটা মানুষকে নিয়েই, মানুষই সিদ্ধান্ত নেবে।
মানুষ কি রেসপন্স দিয়েছেন, কি বলেছেন তার এগেনস্টে আপনার এই কথা আছে?
মানুষের কাছে যেটা, মানুষের একটাই বক্তব্য হচ্ছে, দেখুন আমরা মানুষের কাছে একটা বলছি, আপনারা তৃণমূল দেখলেন, সিপিএম দেখেছেন, কংগ্রেসকেও দেখেছেন, বিজেপিকেও দেখছেন। এই যে রাহাজানি যেভাবে বেড়ে চলেছে গোটা বাংলা জুড়ে, ত্রাহি ত্রাহি রব চলছে। একটা বিগত দিনে মানুষ কি ভোট দিতে পেরেছে এখানে সঠিকভাবে? দেখুন তো পঞ্চায়েত ভোট, পৌর ভোট দেখুন, সেখানে মানুষ কেউ সঠিকভাবে ভোট দিতে পারে না। তা এই যে ভোট দেওয়ার যে জায়গাটা এসছে, এই ভোটটা যখন মানুষ দেবে, মানুষ যদি সঠিকভাবে ভোট দেয়, মানুষ পরিবর্তন ঘটাবে।
মানুষের কিন্তু একটি কথা রয়েছে, যে শাসক সেই শোষক। যে প্রার্থীদের কথা, যে দলগুলির কথা আপনি বললেন, তারা যেমন রাজত্ব করে গিয়েছেন, সেই ভরসা কি মানুষকে কিভাবে দেবেন যে আমরা তাদের থেকে আলাদা?
কারণ হচ্ছে দেখুন, আপনি একটু আগে বললেন যে হেভিওয়েট যে ক্যান্ডিডেট বা কোনো কিছু, দেখুন আজকে হেভিওয়েটটা কোথায় হচ্ছে, দেখুন কে আজকে যে তৃণমূল করছে সে আজকে বিজেপিতে গিয়ে বড় নেতা হচ্ছে। তৃণমূলের দুর্নীতি নিয়ে তারা কথা বলেছে একটা টাইমে, বা বিজেপির দুর্নীতি নিয়ে কথা বলেছে, বা কংগ্রেসের, তারাই আজকে ঘুরিয়ে ফিরিয়ে এই ঘর ও ঘর করে বেড়াচ্ছে। আমরা সাধারণ মানুষ থেকে আমরা রাজনৈতিক প্রার্থী তৈরি করছি, যারা খেটে খাওয়া মানুষ তাদেরকে বলেছি যে তারাই ক্যান্ডিডেট হবে। আমাদের কে নাম করা কোন বড় নেতা আসবে ক্যান্ডিডেট হবে।
আপনি কি দাবি করতে পারেন আজকের আপনাদের সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন বা যারা প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, আগামীতে তারা সেই দল চেঞ্জ করে অন্য জায়গায় গিয়ে আবার নতুনভাবে পরিচয় নেবে না?
কারণ হচ্ছে দেখুন, এটা তো একটা এই এখন এই যে রাজনৈতিক, এইটা হচ্ছে এখন ট্র্যাডিশন চলছে, এটা একটা ট্র্যাডিশন, এটা একটা খারাপ দিক।
রাজনীতি মানে আমরা তো দেখে এসেছি এই পরিবর্তন। আপনি কি, হ্যাঁ, তাহলে তো জনগণের প্রশ্ন ওখানেই দাঁড়াবে যে তাহলে আপনারা ভিন্ন কোথায়? ছোট দল হতে পারে, নবীন হতে পারে।
না, এখনও তো আমাদের কেউ যায়নি, বা আমরা তো শুরু করেছি এবং আমরা জিরো থেকেই শুরু করেছি।
একদম
এবং এটারও একটা পরিবর্তন হওয়া দরকার ভারতবর্ষের রাজনীতিতে। কারণ হচ্ছে যে পার্টিতে যখন সব কিছু সংবিধান হিসেবে মেনে যেন ইমপ্লিমেন্ট করছে, যে এটা পরিবর্তন করছে, এটা পরিবর্তন করছে, তাহলে প্রার্থীর জায়গাটায় ইলেকশন কমিশনের উচিত একটা রায় বের করা যে যে যার প্রতীকে জিতবে সে সেখানেই দায়ী থাকবে, 5 বছর সে কোথাও যেতে পারবে না। তাহলে পরে আজকে ধরুন মানুষের সঙ্গে প্রতারণা করছে, মানুষ তো মানুষের ভোট দিচ্ছে। আজকে দেখুন মানুষ কি ভুল করেছে, তা আমরা সেই ভুলে আমরা যেতে চাইছি না। তাতে মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে নিব, ক্ষমা চেয়েও নিচ্ছি যে আমাদের যদি দিক থেকে যদি কোনো কিছু যদি খারাপ কিছু দেখেন, আপনারা এসে আমাদেরকে পরামর্শ দেবেন, আমরা তার জন্য সেই জন্য প্রস্তুত থাকব।
আপনি একটু আগেই বললেন জয় নিয়ে, জয়ের জন্য প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা দল এক্সপেক্টেড করে থাকে। সেক্ষেত্রে কোনো কারণে যদি আপনারা জয়ী না হন, তবে ভোট পরবর্তী আপনাদের পরিকল্পনা কি, কিভাবে মানুষের পাশে দাঁড়াবেন?
আমরা যেভাবে মানুষের পাশে থাকছি সেভাবেই থাকব, কারণ মানুষের রায় মাথা পেতে মেনে নিতে হবে, এটাই গণতন্ত্রের সঠিক সিদ্ধান্ত। এবং মানুষ যদি আমাদেরকে রায় যেটা দেবে সেটা আমরা মাথা পেতে মেনে নেব এবং মানুষের পাশে 365 দিন যেভাবে আমাদের থাকার দরকার সেভাবে আমরা থাকব।
শাসক এবং বিরোধী দল যেভাবে একে অপরকে তীব্র স্বীকার করেন তা ইভিএম এর ভোট চুরি নিয়ে, সেক্ষেত্রে আপনাদের মনে হয় আপনাদের ভোটটা কতখানি সাকসেসফুলভাবে ওখানে দাঁড়িয়ে থাকবে?
দেখুন, আগে ইভিএম ছিল না, তখন ব্যালটও ছিল। তো চুরি বা কোনো কিছু তার সামনেই দেখবেন পঞ্চায়েত ভোট হলো, তাহলে তো সেখান থেকে ইভিএম ছিল না, তা ব্যালট হলো, তাহলে ব্যালটেও তো চুরি হয়েছে, হয়নি? এবার ইভিএম নিয়ে যেটা বলছে সেটা তো হচ্ছে যে তদন্ত সাপেক্ষের ব্যাপার। এবার যদি আমার এখানে কোনো অভিযোগ বা অবজেকশনের ব্যাপার নেই, কারণ হচ্ছে দেখুন সেখানে আমাদের দেখবেন এই ইভিএম নিয়ে আদালতেও যাচ্ছে সবাই, তাতে গিয়ে কিন্তু আদালত হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বোচ্চ জায়গা, সেখান থেকে আমাদের সিদ্ধান্ত বলে দেওয়া হয়। যেমন এখন আজকে চাকরি প্রার্থীদের নিয়ে যে কথা হলো, বাতিল হচ্ছে, আদালতই সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। এবার আদালতের জন্য আজকে সিবিআই ইডি কিছুটা তৎপরতা হয়েছে সেখানে আদালতের জন্যে, তা আদালতের কাছে ইভিএমের ব্যাপার নিয়ে গেছে। আমরা যেটা হচ্ছে, আমরা ইভিএমের কোথায় কারচুপি হলো কোনো কিছু হলো, আমি তো আর জ্যোতিষী নই বা আমি এক্সপার্ট নই, তাহলে আমাদের কথা হচ্ছে আমরা যে ভোটটাই পাবো সেটাই মানুষের ভোট, আর মানুষই শেষ কথা বলবে।
মুর্শিদাবাদে বহরমপুরে দীর্ঘদিনের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তিনি এত বছর একটানা রাজত্ব করে এসেছেন, সেখানে কি মনে হয় আপনাদের প্রতিনিধি অধীর চৌধুরীর বিপক্ষে কতটা দাঁড়িয়ে থাকতে পারবে?
দেখুন, অধীরবাবু একটা পুরনো রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি আজকে কংগ্রেসের, উনি আজকে সাংসদ আছেন দীর্ঘ 5 বছর, মানে 5টা টার্ম হয়ে গেল, এখন 6টা টার্মের দিকে ভোট চলছে। এবার একদিনে তো কেউ হেভিয়েট হয়নি, কারণ হচ্ছে এখানটায় অধীরবাবুর আগে আমার মনে হয় একটা ইতিহাস যদি দেখা যায়, কংগ্রেসের এটা অধীরবাবুই প্রথম এখানকার এমপি নন। তার আগে দেখবেন প্রায় 83-84 সালে যখন ইলেকশন হয়েছে, ওখানে অতীশচন্দ্র সিনহা, কান্দির রাজা বলা হয়, উনি এমএলএ ছিলেন, বিরোধী দলের নেতা ছিলেন দীর্ঘদিন, তিনিও এখানকার একটা এমপি হয়েছিলেন ইন্দিরা গান্ধীর প্রয়াণের পরে পরে। তাহলে এইখানে ধরুন এখানে বিভিন্ন সময় ত্রিদীপ চৌধুরী আগে ছিলেন, উনি একজন বর্ষিয়ান কমিউনিস্ট নেতা। তো হচ্ছে এখানে অধীরবাবু আজকে কেউ অজেয় বলে কেউ নেই, কারণ অধীরবাবু যদি ভাবেন যে আমি আমার এই বহরমপুরের মানুষ ওনার গোলাম, বা আমি মাথা কিনে নিয়েছি বহরমপুর লোকসভার মধ্যে, সেটাও ঠিক না, কারণ আজ জিতবে কালকে হারবে, এটাই তো কাজ।
এই জেতাহারার লড়াইয়ে কিন্তু এবছর অধীরবাবুর বিরুদ্ধে তৃণমূলের তারকা ক্রিকেটার ইউসুফ পাঠানকে দাঁড় করানো হয়েছে।
তার ব্যাপারে কি বলবেন যে তাকে কখনো কখনো বহিরাগত তকমা দেওয়া হয়েছে, তিনি আদৌ এখানকার মানুষের পাশে কতটা দাঁড়াতে পারবেন? আপনারা তার পরবর্তীতে বা প্যারালালি আপনারা কতটা দাঁড়াতে পারবেন?
দেখুন, ইউসুফ পাঠান হচ্ছে একজন ভারতবর্ষের ক্রিকেটার, তাতে উনি বহিরাগত বলা কেন হচ্ছে ভারতবর্ষের মধ্যেরই মানুষ। তাহলে যদি ইউসুফ পাঠানকে বহিরাগত বলা হয় তাহলে পরে বহিরাগত দেখতে গেলে অনেকেই বহিরাগত, তাহলে পরে মোহাম্মদ সেলিমও বহিরাগত, তাহলে ইউসুফ পাঠানও বহিরাগত যদি হয়, কারণ হচ্ছে সে ভারতবর্ষের নাগরিক কিনা এটা আমি দেখবো আগে, সে আগে আমাদের দেশের লোক কিনা। এবার সে যখন এই দেশের লোক তখন এখানে হচ্ছে, এবার মানুষ কে বহিরাগত কে বহিরাগত না মানুষ সিদ্ধান্ত নেবে।
মানুষের পাশে দাঁড়ানো নিয়ে কথা বললেন, ঠিক একইভাবে এবছরের বিজেপি কিন্তু দাঁড় করিয়েছে সমাজ মাধ্যম থেকে তুলে আনা বিশিষ্ট ডাক্তার নির্মল সাহাকে। তিনি কিন্তু মানুষের ঘরে ঘরে প্রচারে যাচ্ছেন, প্রচারে গিয়ে সেখানে অসুস্থ মানুষদের দেখে কিন্তু তিনি রাজনীতিকে পাশে রেখে তার সেবা শুশ্রূষায় লেগে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু মানুষের যে একটা উপস্থাপনা সেটা কিন্তু খুবই প্রশংসনীয়। কি বলবেন সে?
দেখুন, উনি ডাক্তার মানুষ, তাতে ওনার বিজেপির ক্যান্ডিডেট এখানে হয়েছেন উনি, কারণ হচ্ছে বিজেপির এখানে পরিবর্তনশীল, প্রতি বছরই কেউ না কেউ নতুনভাবে আসেন। তাতে এবার কতবার কোনো মহারাজকে দিয়েছিলেন, তার আগে কাউকে দিয়েছিলেন। এখানে আমার মনে হয় তার আগেই যেটা ছিল সেটা কর্নল সব্যসাচী বাগচি, যদি দেখা যায় তাহলে উনি বেশি ভোট পেয়েছিলেন, কিন্তু বিজেপি বহরমপুর লোকসভায় কোনোদিন যেতেও নি এবং একটা জায়গাতেও থাকেননি।
বিজেপি কিন্তু এবছর দাবি করছে তাদের জয় নিশ্চিত।
সে স্বাভাবিক, সবাই সব রাজনৈতিক দলই দাবি করবে, তাতে আর্য মহাসভা দাবি করছে, তাতে কংগ্রেস করছে, তৃণমূল করছে, বিজেপি করছে, এটা করবে, এটা স্বাভাবিক।
ঠিক।
আর ডাক্তার হিসেবে উনি ভালো, তাতে উনি যেটা করছেন, রুগী ডাক্তার প্রচার করতে গিয়ে ডাক্তারকে মানে রুগীকে দেখছেন, ওটা ঠিকই আছে। কিন্তু আমার মনে হয় ওনার, আমি যেটুকু জানি তাতে আমি যেটুকু আমার দীর্ঘ অভিজ্ঞতা বলছে, ওনাকে আমি শুধু ওই নির্মল সাহা হিসাবেই জানি, ডাক্তার হিসাবে, কিন্তু কোনো জায়গাতে আমি কোনোদিন ওনার ক্যাম্প আমি দেখিনি। এখন ইলেকশনের মুখে এসে উনি যদি কোনো ক্যাম্প করেন সেটা আলাদা জিনিস, কিন্তু আমি ওনার ধরুন বড়ুয়া বলুন, একটা বহরমপুর লোকসভা হচ্ছে 7টা বিধানসভাকে নিয়ে, তাতে বড়ুয়া আছে, ভরতপুর আছে, কান্দি আছে, নওদা আছে, বেলডাঙ্গা, রেজিনগর, বহরমপুর। তাতে আমার মনে হয় আমার নির্মল সাহার আমি কোনোদিন একটা জায়গায় আমি ক্যাম্প দেখিনি যে মেডিকেল ক্যাম্প করেছে, ফ্রি মেডিকেল ক্যাম্প আছে। যদি ডাক্তারই হয় তাহলে দীর্ঘদিন লেগে থাকতে হবে, ভোটের টাইমে এসে কেন করবে? যাই হোক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তাতে উনি আশাবাদী, তার প্রত্যেকটা রাজনৈতিক দলই আশাবাদী।
আপনারা কি পরবর্তীতে কোনো দলের বন্ধু মানে জোট হিসেবে নিজেদেরকে দেখতে পারেন? কোনো দলের সাথে কি সে মত মিল হতে পারে?
দেখুন, আমাদের এটা পার্টি এখনও কোনো সিদ্ধান্তে আসেনি, তাতে এখন যেহেতু আমাদের লোকসভা ভোট আছে, লোকসভা ভোটের পরে 2026-এ আমাদের বিধানসভা ভোট, তার আগে যদি আমাদের কোনো স্বচ্ছ ভাবধারা যদি কোনো রাজনৈতিক দলকে পাই, কোনো ভালো যদি আমরা সিদ্ধান্তের জায়গায় আসতে পারি, তাহলে পরে আমরা মানুষের কথা বলে আগে মানুষের সাথে কথা বলবো, তাদের আমরা কথা, তাদের রায় নিয়ে কোন রাজনৈতিক দলের সাথে যাওয়া উচিত, বা ছোট ছোট অনেক রাজনৈতিক দল আছে, আগামী দিনে এমনও তো হতে পারে যে আমরা ছোট দল, যত বাংলায় ছোট দল আছে বা দেশে যত ছোট দল আছে তাদেরকে নিয়ে একটা মহা জোটবন্ধন আমরা করতে পারি।
ভোট পরবর্তী পরিকল্পনা কি?
ভোটে আমরা জিতবো এটা আশা করি। তাতে আমরা মানুষকে যেটা বলছি যে আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন, আপনারা নিজেদের ভোটটা নিজেরা দেবেন। সে আপনি যে কোনো রাজনৈতিক দলকে দিতে পারেন, কিন্তু নিজের ভোটটা নিজে প্রয়োগ করবেন এবং সকাল সকাল গিয়ে ভোট দেবেন।
আমরা এতক্ষণ কথা বললাম আর্য মহাসভার জেলা সভাপতি মোহনলাল রশিদের সাথে। ভোট পূর্বে এই প্রশ্ন উত্তরের পর্বে আমরা আরও একবার জনতার হয়ে প্রশ্ন রাখলাম। আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর খুঁজে দেওয়ার জন্য। আজকের আমাদের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করব। পরবর্তী অনুষ্ঠান নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।